প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, তো যার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদীর জন্য মূলত ইউটিউবে এসেছেন। প্রিয়াঙ্কা একটি ছোটোখাটো একটা অফিসে ফার্মেসিতে কাজ করে, ফার্মেসিতে রিসেপশনের কাজ করে। তো কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। পরিবারে তার মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নেই। তো যে ফার্মেসিতে কাজ করতো বর্তমানে সে ফার্মেসিটা বন্ধ হয়ে গেছে। তো এখন প্রিয়াঙ্কারা চলতে খুবই কষ্ট হচ্ছে। তো প্রিয়াঙ্কা বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ের জন্য যারাই আসে তারাই শুধু যৌতুক চায়, এই জন্য প্রিয়াঙ্কার বিয়ে হচ্ছে না। তো বর্তমানে প্রিয়াঙ্কা ইউটিউবে এসেছেন, শুধু যদি ভালো একটা মানুষ পায় তাহলে প্রিয়াঙ্কা বিয়ে শাদী করতে রাজি আছে, সে যেমনটাই হোক। তো প্রিয়াঙ্কা পারতো প্রেম ভালোবাসা করে বিয়ে করতে, কিন্তু প্রিয়াঙ্কার একটি কথা, যারা প্রেম ভালোবাসা করে তারা কখনো বিয়ে করে না। তো প্রিয়াঙ্কা চাচ্ছে যে বিয়ে করবে তাকেই, যাকে যাকে বিয়ে করবে তার সাথে প্রেম ভালোবাসা করবে, সে যেমন মনের মানুষের হোক। তো প্রিয়াঙ্কা এখন এসেছে শুধু টাকা পয়সা চায় না, প্রিয়াঙ্কা চায় যাতে এরকম একটা মানুষকে বিয়ে করতে যাকে নিয়ে সারা জীবন ঘর সংসার করতে পারে। তো প্রিয়াঙ্কার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, প্রিয়াঙ্কাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে প্রিয়াঙ্কা তাকেই বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।